আটষট্টি বছরের পথ চলায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যেন একাকী এক বৃক্ষ, যার শিকড় প্রথিত উনিশশো উনপঞ্চাশ সালের ইসলামী বিপ্লবের গভীরে। পশ্চিমা শক্তির প্রতি অনাস্থা আর দেশের শাসন ব্যবস্থা টিকিয়ে রাখার অদম্য জেদ তাকে এত বছর ধরে টিকিয়ে রেখেছে ক্ষমতার মসনদে। কিন্তু সাম্প্রতিক ইসরায়েলি হামলা আর আঞ্চলিক মিত্র হারানোর ধাক্কায় তিনি যেন ক্রমেই আরও একা হয়ে পড়ছেন। তার চারপাশের পরিচিত পৃথিবীটা দ্রুত বদলে যাচ্ছে। সম্প্রতি ইসরায়েলি বিমান হামলায় খামেনির সামরিক ও গোয়েন্দা উপদেষ্টাদের নিহত হওয়াটা তার সিদ্ধান্ত গ্রহণের অভ্যন্তরীণ বলয়কে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। যাদের তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করতেন, যাদের উপর নির্ভর করে তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেন, সেই হোসেন সালামি, আমির আলী হাজিজাদে এবং মোহাম্মদ কাজিম। আটষট্টি বছরের পথ চলায়।